আসসালামু আলাইকুম তকিব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তকিব ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গির দেখতেছি, মাশাআল্লাহ, লালে লাল, শাহজালাল,
হ্যাঁ, না এটার না, এটার নাম হচ্ছে সিরাজ খান।
সিরাজ খান।
হ্যাঁ,
আচ্ছা, এখন কয় দাঁত সিরাজ খান?
এটা এখন হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে তো এটা আরো এক বছর পরলে আরো আগুন হবে, পুরা গন্ডার গরুটা, খুবই গেট আপটা খুবই সুন্দর এবং শান্তশিষ্ট গরু।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটা এখন ওজন আছে কত?
এ গরুটার ওজন আছে এখন সাড়ে চারশোর একটু উপরে।
সাড়ে চারশো কেজির উপরে। এই গরুটা এখন দাম চাইতেছেন কত টাকা?
এ গরুটা এটারও এখনো দাম দর হয় নাই, ইনশাল্লাহ কিছুদিন যাক, কোরবানি কাছাক, তারপরে ইনশাল্লাহ দাম দর করবো।
আচ্ছা, যেহেতু আরো দুই মাস সময় আছে, কারণ আসবে এটা আরো দুই মাস খেলে মাশাআল্লাহ আরো ওজনটা বাড়বে, কমপক্ষে না বাড়লেও তো চল্লিশ কেজি বাড়বে।
আরও দুই মাস সময় আছে। হ্যাঁ হ্যাঁ, তা তো পারবে ইনশাল্লাহ।
তো মাশাআল্লাহ এটার যে গ্রোথ আর যে সুন্দর গেট আপ, তো দর্শক বন্ধুরা আপনারা আসবেন, খামারে দেখবেন, তারপর দরদাম করে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ,
তকিব ভাই একটু যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো।
zero one seven three eight three eight three seven four eight.
আচ্ছা।